সবাই কথা না বলি, কথা না বলি। আমাদের লাস্ট কর্মদিবসে ঈদের আগে যারা উপস্থিত ছিলেন এবং ঈদের ছুটি শেষ হওয়ার পরে প্রথম কর্মদিবসে যারা উপস্থিত ছিলেন তাদেরকে নিয়ে একটা র্যাফেল ড্র হতে যাচ্ছে। আমরা জানি না কে ভাগ্যবান বা কে ভাগ্যবতী, সবাই মনে মনে আল্লাহ আল্লাহ করতে থাকেন যেন আপনার নামটা উঠে। আমাদের এই উদ্যোগটা কেমন লাগছে সেটাও জানাবেন। ফিনিশিং এ সবাই আসছেন? এইখানে সবার কার্ড নাম্বার আছে, নাম আছে। একবার আপনারা যারা ওই নিয়ম মাফিক যারা ছিলেন, র্যাফেল ড্র হবে, আপনাদের মধ্য থেকে এখানে টানা হবে। আপনারা হচ্ছে যারা বিজয়ী হবেন পুরস্কার আছে, স্যার বাকিটা বলবে।
আসসালামু আলাইকুম। আমরা যে ঘোষণা দিছিলাম আপনাদের, তাই না, এটা আমরা সবসময় নতুন নতুন কিছু করার চেষ্টা করতেছি, এটা কি ঠিক? ঠিক কি না বলেন? তা আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, যেভাবে আছেন আমরা একসাথে সুন্দরভাবে এটা আমরা একটা পরিবারের মতন কাজ করব এখানে। তা আমরা তো সবসময় কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আমরা আপনাদের জন্য কোনো কিছু করা যায় কিনা সেটাও চেষ্টা করতেছি। যেমন আজকে এই রাইফেল ড্র হলে এরপরে দেখবেন আগস্ট বা সেপ্টেম্বর মাসে আমরা আবার বেস্ট অপারেটর বা বেস্ট ইন্সপেক্টর এগুলো বের করব এবং এগুলো অলরেডি করতেছি, সেখানেও ভালো পুরস্কার থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে? তা আমরা এমন কোনো কিছু করব না বা এমন কোনো কিছু কখনো বলবো না যাতে আমাদের এই প্রতিষ্ঠানের বদনাম হয়। আজকে বেশি কথা বলবো না, এটা শুধুমাত্র আমাদের যারা শ্রমিক আছে তাদের জন্য, এখানে অন্যকে নাম দেওয়া হয় নাই। কারণ যদি কে স্টাফের নাম আসতো, ইনকেস উঠে গেলে আপনি বলতেন যে স্যার এটা কি না কি, তাই না? এই কারণে আমরা বলছি যে এদের নাম একদম বাদ, সম্পূর্ণ আপনাদের নামই দেওয়া হবে এবং এই নামগুলো আপনারাই তুলবেন এখান থেকে, ঠিক আছে? যার যার ওঠে, এখানে ফিনিশিং এর দুটো উঠতে পারে, সুইং এর দুটো উঠতে পারে, আর কিছু বলবেন? এদের চোখ বন্ধ করে ওঠানো হবে, যে কে উঠাবে বলেন? হ্যাঁ, আচ্ছা, মেয়েরা একজন আসেন, ছেলেরা একজন আসেন, আসেন। আচ্ছা, ফিনিশিং থেকে একজন আসেন, ফিনিশিং থেকে একজন, সুইং থেকে একজন। ফিনিশিং এর সামনে কেউ আছে? আপনি চোখ উপর দিকে রাখেন, কোনো আইডি দেখতে পারবেন না। হ্যাঁ, এবার হাত দিয়ে একটা তোলেন, যে কোনো একটা তোলেন, একটা। দেখা যাক আইডিটা কার, দেখি।
লাইন কিছু করা লাগবে না, তুমি আরে গেছে দেন।
হ্যাঁ হ্যাঁ, নাম হচ্ছে এমডি আব্দুল হালিম।
আছে।
আইডি নাম্বার হচ্ছে nine eight two nine two.
Nine eight two nine two Abdul Halim. Abdul Halim আছে? আব্দুল হালিম আছে? হ্যাঁ, nine eight two nine two Abdul Halim ঠিক আছে।
একদম মিলে গেছে।
আচ্ছা, হাততালি আব্দুল হালিমের জন্য জোরে। এবার আপনি
চোখ উপর থেকে উঠাও,
চোখ উপর থেকে তুলতে হবে, চোখ উপর থেকে তুলতে হবে। তলের থেকে আপনি যেখান থেকে খুশি, উপর থেকে ঠিক আছে, যেটা তুলছেন তুলছেন।
উনআশি তিপ্পান্ন চৌত্রিশ
Piyas Mahmud seven nine seven five three four seven nine seven five three four. আছে পিয়াস আছে? সব কোয়ালিটি। Thank you. আচ্ছা স্যার আপনি, আচ্ছা আপনারা এখন স্যারের হাত থেকে গিফট তুলে নেবেন। আইডি কার্ড, আইডি কার্ড। ও একটা সং, একটা ফিনিশিং। ও দুজনে কোয়ালিটি। আচ্ছা আমাদের এখানে কিন্তু স্বচ্ছ ছিল, হ্যাঁ আমরা কি সঠিকভাবে করছি? এখানে কিন্তু আমরা কোনো বায়াস করছি বলেন যে স্যার শুধু ছেলেরা বলো বলেন, এটা আমাদের বলার কিছু নাই বা করারও কিছু নাই, আছে? অন্য ফ্লোরে শুধু মেয়েরাও পাইতে পারে, তাই না? আচ্ছা স্যারের কাছ থেকে এবার প্রথমে পুরস্কার নেবে কি একই পুরস্কার কে আছে দেখি? হ্যাঁ, আব্দুল হালিম।
আব্দুল হালিম সামনে আসেন।
ভালো রাইস কুকার একটা। বিয়ে করছেন, বিয়ে করছেন আপনি? হ্যাঁ, জোরে একটা হাতে তালি দিলেন না আপনারা ওর জন্য।
এবার হচ্ছে পিয়াস মাহমুদ, জোরে হাতে তালি একটা। এবার হয় না, সামনে বার হবে, তাই না? আর আমরা আবারও বললাম, আমরা কিন্তু বেস্ট অপারেটর বা বেস্ট ইসের কাজ করতেছি, সবাই সুন্দরভাবে কাজ করবেন। আমরা আগের বা এবং সামনের যেগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতেছি অলরেডি, ঠিক আছে?
স্যার কিছু বলবে?
ওকে, তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে এখানে আসার জন্য। সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।